লক্ষ্মীপুরের রায়পুর উপজেলার দুই নং চরবংশী ইউনিয়নের খাসেরহাট বাজারে বিএনপি দুই গ্রুপের মধ্যে আধিপত্যতা বিস্তার নিয়ে সংঘর্ষ হয়। এতে প্রবাসী সাইজুদ্দিন দেওয়ান ও আবু হোসেন খাঁ নামের দুই বিএনপি কর্মী নিহত হওয়ার খবর পাওয়া গেছে। খাসেরহাট বাজার সন্ধ্যার পর থেকে পুরোপুরি বন্ধ করে ব্যবসায়ীরা নিরাপদে চলে গেছেন। সেনাবাহিনী, পুলিশ ও ম্যাজিস্ট্রেট টহলে রয়েছেন। জানা গেছে, স্বৈরাচার সরকার পতনের পর থেকে বিএনপির চর দখল, ঘাট দখল, বাজার দখল, টেন্ডার সহ নানা অনিয়মে জড়িয়ে যাওয়ায় তাদের মধ্যে আধিপত্যতা বিস্তার করাকে নিয়ে প্রায় সময় সংঘর্ষ হয়। সোমবার দুপুরের পর থেকে বিএনপির নেতা মোস্তফা গাজী ও ফারুক হোসেন কবিরাজের লোকজনের মাঝে আধিপত্যতা বিস্তারকে কেন্দ্র করে শক্তি প্রদর্শন চলে। শক্তি প্রদর্শন করতে গিয়ে দুজন নিহত হয় এবং বিশ জনের বেশি আহত হওয়ার খবর পাওয়া গেছে। আহতদের উদ্ধার করে স্থানীয় ক্লিনিক সহ বিভিন্ন হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে।